আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি এসি দেখাবো না, আজকে দেখাবো এই ফ্রিজ। তো তিনটা ছোট সাইজের ফ্রিজ পেয়েছি আমি, একদম ফ্রেশ। ফ্রেশ বলতে এসিগুলি ব্যবহার হয় নাই, নতুন এসি, লটের মাল, হ্যাঁ, পয়রা থেকে এরকম অবস্থা হয়েছে। কিন্তু এসি একবার, এই ফ্রিজ একবার রানিং। এই যে একটু ঝম পড়ছে, হ্যাঁ, জাস্ট হালকা ঝম পড়ছে, এই যে দেখেন পয়রা থেকে অবস্থা হয়েছে। এটা রং করে দিলেই ক্লিয়ার। তিনটা ফ্রিজ যদি কেউ নিতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তিনটাই একবারে রানিং কন্ডিশনে আছে, যেহেতু নতুন নতুন ফ্রিজ ব্যবহার হয় নাই, প্রায় সাত আট বছর এই স্টক লটের মাল একদম নিচে পড়া ছিল, তো পড়া থেকে হচ্ছে এই অবস্থা হয়েছে। তো অনেকেই দেখা যায় ব্যাচেলার থাকে, ব্যাচেলার থাকলে কিন্তু ছোট ছোট সাইজের একটা ফ্রিজ আপনার জন্য পারফেক্ট হয়। এবং দেখা যায় বিভিন্ন ফার্মেসিতেও কিন্তু এই ফ্রিজগুলি আপনারা ব্যবহার করতে পারবেন। পঞ্চাশ বাহান্ন লিটারের ফ্রিজ। তো এই ফ্রিজগুলির যদি নিতে চান, এগুলি পিস পড়বে হচ্ছে আট হাজার টাকা করে। আট হাজার টাকা করে যেটাই নেবেন আট হাজার টাকা পিস পড়বে। আর যদি তিনটা একসাথে নেন, কেউ যদি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে তিনটা একসাথে নেন, তাহলে তিনটা পনেরো হাজার টাকায় আমরা দিয়ে দিব, ঠিক আছে? তিনটা একসাথে নিলে পনেরো হাজার টাকা দিয়ে দিব। যেহেতু আমার ফ্রিজের ব্যবসা না, এই জন্য তিনটা যদি একসাথে কেউ নিয়ে যান তাহলে পনেরো হাজার টাকায় দিয়ে দিব। তো যাদের দরকার তারা দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু জেনারেল কোম্পানির ফ্রিজ, ঠিক আছে? তিনোটাই কিন্তু জেনারেল কোম্পানির ফ্রিজ। পিছন সাইডটাও আমি একটু দেখাই। এই যে দেখেন, কম বেশি কিন্তু অরিজিনাল, এই যে জেনারেল কোম্পানির, দেখা যায় কিনা জানি না, আমি এখনো ওয়াশও করি নাই, এভাবে রেখে দিয়েছি। এটা জাস্ট ময়লা, হ্যাঁ, ওয়াশ করলে একদম চকচকে হয়ে যাবে। তো যদি ব্যবসার জন্য কেউ নিতে চান, তিনটা একসাথে নিলে পাঁচ হাজার করে, তিন পাঁচা পনেরো হাজার। আর যদি এক পিস নেন তাহলে আট হাজার করে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।